নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। এখন একটু একটু করে শীত পড়ছে, আর শীতের সময় ধনিয়া চিকেন বা Hariyali চিকেন খেতে কিন্তু আমরা খুবই পছন্দ করি। আর রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। প্রথমেই একটা মিক্সিং জারে আমি দিয়ে দিয়েছি কয়েক টুকরো আদা, দিয়েছি কাঁচা লঙ্কা, এক মুঠো মতো কাজু বাদাম দিয়েছি, আর দিলাম এক মুঠো মতো রসুন কুচি, আর দিলাম ধনে পাতা। একটা মিহি পেস্ট আমি বানিয়ে সাইডে রেখে দেব। এবার এখানে নিয়েছি চিকেন। চিকেনটাকে আমি যেভাবে কারি কাট করে সেভাবে করেই কিন্তু আমি কেটে নিয়েছি, খুব বেশি বড় ছোট আমি করিনি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সে পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু সামান্য একটু জল দিয়ে পেস্টটা বানিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, একশো গ্রাম মতো টক দই দিয়েছি এখানে। আর হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো, আর হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। এবার আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এভাবে মেখে আমি আধা ঘন্টা মতো রেখে দেব। আপনারা চাইলে দশ মিনিট রেখে দিলেও কিন্তু কোনো অসুবিধে নেই। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, আর তেলের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো বাটার। এভাবে যদি একটু বাটার দিয়ে এই রান্নাটা করা যায় তাহলে কিন্তু গন্ধটা খুবই ভালো আসে। দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, আর দিলাম লবঙ্গ। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে। চারটে মতো আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভেজে আমি এবার ম্যারিনেট করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাংস রান্নাতে এমন কিছু কিন্তু ঝামেলা নেই, একবার যদি মেখে রাখা যায় তাহলে রান্না করতে আর খুব বেশি সময় লাগে না বা ঝামেলাও নেই কোনো। এভাবে খুব ভালো করে এটাকে আমি একটু নেড়ে দেব। আমি কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে অল্প পরিমাণ হলুদ অবশ্যই এখানে ব্যবহার করতে পারেন। বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর আবারও একটু চিকেনটাকে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন হাইতে রেখেছি, কিন্তু এরপরে আমি লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিলাম পাঁচ থেকে সাত মিনিট মতো। দেখতে পাচ্ছেন চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে। আর এবার আমি এভাবে একটু একটু করে নাড়বো আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। চিনিটা দিলে রান্নাটা কিন্তু খুবই ভালো হয় খেতে। দেখতে পাচ্ছেন আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করছি। গ্যাসের ফ্লেমটা আমি একদমই লো টু মিডিয়ামে রেখেছি। একটু একটু পর নেড়ে দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন আমি সব শেষে এর মধ্যে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দেওয়ার পর আবারও আমি ভালো করে একটু নেড়ে দেব।
এভাবেই আমি আরও তিন থেকে চার মিনিট মতো একটু রান্না করে নেব, যতক্ষণ না তেলটা ওপরে উঠে আসে। দেখতে পাচ্ছেন রান্নাটা আমার একদমই তৈরি হয়ে গেছে। আমি এটাকে সার্ভ করে নিয়েছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।